23শে জানুয়ারি থেকে গ্রুপ ডির ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। 23শে জানুয়ারি থেকে তোমরা ফর্ম ফিল আপ করতে পারছো। তবে ফর্ম ফিল আপ করার জন্য প্রয়োজন কি? সেফ জোন জানা, যে কোন জোনে আমি ফর্ম ফিল আপ করলে চাকরিটা তাড়াতাড়ি পেতে পারবো। সেই সেফ জোনটা যদি তোমাকে কেউ বলে দেয় বা তুমি আগে থেকে জেনে যাও, তাহলে তোমার চাকরি পাওয়ার প্রবণতাটা বেড়ে যাবে। তো আজকের ভিডিওতে আমি তোমাকে সেফ জোন বলে দেব যে কোনটা তোমার জন্য সেফ জোন, কোথায় তোমার কাট অফটা কম যায়, অন্যদিকে ভ্যাকান্সিও বেশি রয়েছে, তাহলে তোমার চাকরি পেতে সুবিধা হবে। তো চলো এই ধামাকেদার সেশনটা শুরু করি। তার আগে আমি atasi mam তোমাদেরকে স্বাগত জানাচ্ছি your স্টাডিতে। ভিডিও শুরুতেই আমরা একটা জিনিস জানি, মাধ্যমিক পাশ যোগ্যতায় বাংলা ভাষায় ইংরেজি ছাড়া যে চাকরি পাওয়া যায় সেটা হচ্ছে গ্রুপ ডি বা রেলের চাকরি। তিনটা সাবজেক্ট পড়তে হয়, কি কি? জিকে, জিএস কত থাকছে? 45 নাম্বার। ম্যাথ কত নাম্বার থাকছে? 25 নাম্বার। রিজনিং কত নাম্বার থাকছে? 30 নাম্বার। টোটাল 100-তে আমাদের পরীক্ষা হচ্ছে। এই 100-তে যত স্কোর আমার ভালো থাকবে আমার চাকরি পাওয়ার প্রবণতা তত বাড়বে। এবার আমাকে জেনে নিতে হবে যে রেলের যে জোনগুলো রয়েছে, এই 100-তে 2018-র যে পরীক্ষা হয়েছে, 2018-তে ফর্ম বেরিয়েছে, 22-এ হয়েছে, সেই পরীক্ষায় সব থেকে কাট অফটা কোন জায়গায় কম গেছিল, তাহলে সেটা আমার কাছে সেফ জোন। তারপরে আমাকে দেখতে হবে কোন জোনে ভ্যাকান্সি বেশি আছে, সেখানেও আমাকে ফর্ম ফিল আপ করতে হবে, তাহলে আমি সেই সিটটাও তো পাবো। তো এত কিছু ভাবার পর একটা সেফ জোন বেরিয়ে আসে। তো চলো তোমাকে সেটাই ধরে ধরে আমি বুঝিয়ে দিই। দেখো, যদি বলি আরআরবি গ্রুপ ডির এক্সাম লাস্ট কবে হয়েছিল? 2018-তে। আচ্ছা, টোটাল ভ্যাকান্সি কত বেরিয়েছিল? 1,03,769টা। আচ্ছা, ফর্ম ফিল আপ করেছিল কত ছাত্রছাত্রী? আমরা দেখেছি 1.3 কোটি ছাত্রছাত্রী ফর্ম ফিল আপ করেছিল। যদি হিসাব করে দেখা যায় একটা সিটের পিছনে লড়াই ছিল 130 জন ছাত্রছাত্রীর। যদি অ্যাপ্রক্স দেখা যায় একটা সিটের জন্য লড়াই ছিল 130 জন ছাত্রছাত্রী। এবার 1 লাখ কিন্তু ভ্যাকান্সি নেই, ভ্যাকান্সি 32,000 আছে, তবে বেড়ে যাওয়ার সম্ভাবনা শোনা যাচ্ছে 50,000-এর কাছাকাছি নাকি ভ্যাকান্সি আসবে, তবে না আসলে কিন্তু বলা যাচ্ছে না। তাহলে প্রতিযোগিতা আরো বাড়ছে, তাহলে বুঝতে হবে কাট অফটাও আরো সুন্দরভাবে বাড়বে। এবার কাট অফ ক্লিয়ার করার জন্য আমাকে পড়তে হবে, কোন বই কিনবো, কোথা থেকে পড়বো। Yourstudy app download করো, রেলের গ্রুপ ডির ব্যাচ লঞ্চ হয়ে গেছে, সেখানে যুক্ত হয়ে যাও। স্ক্রিনের নাম্বারে কল করো, প্রচুর ছাত্রছাত্রী যুক্ত হচ্ছে, তুমিও যুক্ত হও। যারা চাকরি পেয়েছে তাদের এই কোর্সগুলোর সম্বন্ধে কি মতামত রয়েছে সেটাও তোমরা জানতে পারবে। এছাড়া এই কোর্সের সুবিধা কি কি রয়েছে একটু দেখে নিতে পারো। এবার দেখো, চাকরিটা পাওয়ার জন্য কি আমাদের কাট অফটা দেখতে হবে, মানে 100-তে কত নাম্বার পাবো আমরা এই বিষয়টা ভালো করে জানতে হবে। তার জন্য আরআরবির যে জোনগুলো, কোন জোনে ভরবো সেটা আমাকে জানতে হবে। যে জোনে কাট অফ কম, যে জোনে ভ্যাকান্সি বেশি, সে জোনে অ্যাপ্লাই করব, নাকি জোন কোন জোনে কতটা সুবিধা, কোন জোনে স্যালারি বেশি, এই জিনিসগুলো দেখবো। চলো সব ডিটেলসে ধরে ধরে বোঝাই। দেখো, আমি বোর্ডের সামনে একটা জিনিস লিখে রেখেছি, দেখতে পারবে তোমরা 5টা জায়গা আছে, ঠিক আছে? 1 চণ্ডীগড়, 2 রাঁচি, 3 কলকাতা, 4 গোরখপুর, 5 হচ্ছে আজমির। যারা জেনারেল কাস্টের ছিল তাদের কাট অফ গিয়েছিল 2018-তে 70 পয়েন্ট সামথিং, এসসিদের 60 পয়েন্ট সামথিং, এসটিদের 50 পয়েন্ট সামথিং, ওবিসিদের 64। ভ্যাকান্সি ছিল 13,153। রাঁচির কাছে যদি চলে আসি, 100-তে পরীক্ষায় কাট অফ গেছে 70 পয়েন্ট সামথিং, এসসিদের গেছে 54, এসটিদের গেছে 46, ওবিসিদের গেছে 64। টোটাল ভ্যাকান্সি 4914। দেখো, অবাক করা বিষয়, ভ্যাকান্সি কিন্তু কম, কিন্তু কাট অফ হাই লেভেলের গেছে। অন্যদিকে ভ্যাকান্সি বেশি, তবুও কিন্তু কাট অফ হাই লেভেলের গেছে। তো অনেকে যারা ভাবো যেখানে ভ্যাকান্সি বেশি সেখানেই আবেদন করব, তাহলেও কিন্তু বিষয়টা কার্যকর হয় না। আবার অনেকে ভাবো যেখানে কাট অফ কম সেখানে আবেদন করব, ঠিক আছে। আবার দেখো যেখানে আবেদন মানে যেখানে তুমি দেখতে পাচ্ছ কাট অফ কম, সেখানে দেখছো ভ্যাকান্সি খুব কম, এরকম বিষয়গুলো থাকে। তো তোমাকে বিষয়টা আমি জানিয়ে দিচ্ছি, এখান থেকে বুদ্ধি করে নিজেকে বেছে নিয়ে তোমাকে জোন ঠিক করতে হবে। এরপরে কলকাতার কাছে যদি চলে আসি, দেখো 100-র মধ্যে 69 পয়েন্ট সামথিং গেছে জেনারেলদের কাট অফ, এসসিদের 58, এসটিদের 48, ওবিসিদের 65। টোটাল ভ্যাকান্সি ছিল 10,883, 2018-র কথা বলছি। গোরখপুর কলকাতার মতো সেম কাট অফ দেখতে পাচ্ছ 54 এসসিদের, এসটিদের 43, ওবিসিদের 64। টোটাল ভ্যাকান্সি 4002। এবার আজমিরে যদি বলি, তুমি দেখবে 68 পয়েন্ট সামথিং জেনারেলদের, এসসিদের 54, এসটিদের 54, ওবিসিদের 61, টোটাল ভ্যাকান্সি 5249। এই সবগুলো হচ্ছে মানে এই পাঁচটা জোন ছিল 2018-র ডেঞ্জার জোন।
এবার তোমাদেরকে কি করতে হবে, তোমাদেরকে এই জোনগুলোকে বাদ দিয়ে, মানে চণ্ডীগড় করলে চলবে না, রাঁচি, কলকাতা, গোরখপুর, আজমির এগুলোকে বাদ দিয়ে একেবারে বাদের খাতায় রেখে তোমরা চলে যাবে অন্য যে জোনগুলো রয়েছে সেখানে। কারণ তোমার যদি মনে হয় যে হ্যাঁ আমার খুব দারুণ লেভেলের প্রিপারেশন আছে, আমি কলকাতায় ফর্ম ফিল আপ করবো, আমি পারবো টক্কর দিতে। দেখো মিনিমাম এখনই তুমি দেখতে পাচ্ছ 2018-র যদি বলি ছেলেমেয়েরা কি হারে পড়াশুনো করেছে, 70-এর কাছাকাছি কাট অফ গেছে। এবার তো আরও পড়াশুনো করে, প্রতিযোগিতা আরও বেশি, তুমি ধরে নাও 80 থেকে 85 তোমার মিনিমাম কাট অফ যাবে, 80 থেকে 85 মিনিমাম তোমার কাট অফ যেতে চলেছে। তাহলে এই জোনগুলোতে যদি তুমি ফর্ম ফিল আপ করে থাকো আর এই নাম্বার না পাও, তাহলে চাকরি পাওয়ার সম্ভাবনা খুবই কমে যাচ্ছে। এরপরে একটুখানি বেটার পজিশন, আহমেদাবাদ, ব্যাঙ্গালোর, ভূপাল, ভুবনেশ্বর, মুম্বাই, পাটনা, মোটামুটি আমরা দেখতে পারি যে হ্যাঁ আমরা করলে করতে পারি এখানে ফর্ম ফিল আপ। দেখো 66 point something, 52 point something, 35 point something, ওবিসিদের 59 point something, total vacancy এত ছিল, ঠিক আছে। প্রত্যেক কটার তুমি দেখতে পাচ্ছ যে কোন জায়গায় কাট অফ কত গেছে এবং কত ভ্যাকান্সি ছিল। তুমি যদি একটু ভালো করে দেখো, দেখো তুমি জেনারেলদের দেখো 66, 65, 64, 66, এর নিচে হবে না। সুতরাং ওই 60-এর ঘরে তারা ছিল, মানে এটা মিডিয়াম পজিশনে ছিল এই জোনগুলো। এবার যদি বলি যে আরামদায়ক যে জোনগুলো ছিল, যেখানে তুমিও এবার যে জোনগুলোকে তুমি সবার আগে প্রিফারেন্সে রাখতে পারো, 5টা জোন আমি বলবো। আহমেদাবাদ এটাকে রাখতে পারো, বিলাসপুর এটাতেও তুমি রাখতে পারো, চেন্নাই এটাতেও প্রতিযোগিতা কম, গৌহাটি এবং সেকেন্দ্রাবাদ, এইগুলোকে তুমি যদি কি করতে পারো জোন, এই জোনগুলোতে ফর্ম ফিল আপ করতে পারো, চাকরির প্রবণতাটা একটু বাড়বে। দেখো সিকেন্দ্রাবাদে 57 পয়েন্ট সামথিং গেছে, গৌহাটিতে 60 পয়েন্ট সামথিং গেছে, চেন্নাইয়েও তাই, বিলাসপুরেও তাই, আহমেদাবাদে 62। মানে মোটামুটি এই জোনগুলোতে তুমি ফর্ম ফিল আপ করতে পারো। কিন্তু অন্যথায় তুমি যদি দেখো ভ্যাকান্সিও কিন্তু ভালো ছিল, 10,000, 1000, 9000, 2000, 9000, ভ্যাকান্সি এত থাকা সত্ত্বেও কিন্তু প্রতিযোগীর লেভেলটা একটু কম ছিল আগেরগুলোর থেকে। তাহলে তুমি বুঝে গেলে যে সেফ জোন কোনগুলো, কোনগুলো মাঝখানের পজিশনে রয়েছে আর কোনগুলো ডেঞ্জার জোন। এবার তুমি বুদ্ধি করে তোমার জোনটাকে সিলেক্ট করতে পারো। কাট অফের ক্ষেত্রে বলি 2025-এ তোমার কাট অফ মোটামুটি 80 থেকে 85-র মধ্যে রাখো, তাহলে তোমার একটা চান্সেস রয়েছে। এটা হচ্ছে সব থেকে রিস্ক জোনের কথা বলি, মিডিয়াম যে জোনটা রয়েছে সেখানে তুমি 70 থেকে 80 ধরো, এর মধ্যে তোমাকে স্কোর করতে হবে। আর যেটা তোমার সেফ জোন বর্তমানে রয়েছে সেখানে চান্স পেতে গেলে মোটামুটি তোমাকে 65 থেকে কি করতে হবে, 70-এর মধ্যে স্কোর বা তারও বেশি করলে খুবই ভালো, ঠিক আছে? তো এইভাবে তোমাকে তৈরি থাকতে হবে। প্রচুর মক টেস্ট দিয়ে দেখো যে তুমি এর মধ্যে কভার করতে পারছো কিনা, ঠিক আছে? আমরা প্রত্যেকে জানি কবে থেকে আবেদন শুরু হচ্ছে, 23 তারিখ থেকে আবেদন শুরু হচ্ছে, লাস্ট ডেট 22 তারিখ। প্রত্যেকে আমরা জানি মাধ্যমিক পাশে আমরা অ্যাপ্লাই করতে পারি, সেই বিষয়গুলো আমরা জানি। তাহলে আমরা খুব সুন্দরভাবে বুঝে গেলাম যে কোন জোনটাকে আমরা ভালো মতো টার্গেট করতে পারি এবং কোন জোনে আমরা চাকরি পেতে পারি। আশা করছি প্রত্যেকের কাছে ক্লিয়ার। 2018-র ডাটাও দিয়ে দিয়েছি। প্রতিযোগিতা হাড্ডাহাড্ডি হবে, যদি আগে থেকে পড়াশুনো না করো তাহলে খুব দুষ্কর এই চাকরি ক্র্যাক করার, কারণ প্রতিযোগিতার লেভেলটা কিন্তু প্রচুর হাই। পরীক্ষা কিন্তু জুলাই আগস্ট নাগাদ হওয়ার এক সম্ভাবনা রয়েছে। তো এর পরের যে ভিডিওটা আসবে your স্টাডিতে সেটা হচ্ছে পোস্ট প্রিফারেন্স। তুমি তো জোন বুঝে গেলে, এবার তোমাকে পোস্ট রাখতে হবে। 14টার মতো পোস্ট আছে, কোন পোস্টের প্রিফারেন্স তুমি আগে দেবে। এবার তুমি যদি এমন একটা জব প্রিফারেন্স আগে দিয়ে দাও পোস্টে, দেখলে খাটনি বেশি, সবকিছু বেশি, মেয়েদের জন্য সুইটেবল নয়, পরে তুমি আফসোস করবে। তো কোনটাকে পোস্ট প্রিফারেন্স আগে দেবে সেটাও জানা উচিত। এর পরের ভিডিওয় সেটা আসবে, আশা করছি সেগুলো দেখলে তোমার সুবিধা হবে। আর যারা যুক্ত হতে চাও অবশ্যই যুক্ত হয়ে যেও, স্ক্রিনে একটা নাম্বার রয়েছে। তো প্রত্যেকে বুঝে গেলে সেফ জোন কি, সেই হিসাবে ফর্ম ফিল আপ করার আগে ভিডিওটা দেখো। বন্ধু বান্ধব যারা গ্রুপ ডির ফর্ম ফিল আপ করবে তাদের মধ্যে ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। আজকের ভিডিও এখানেই, তোমাদের সাথে পরের দিন দেখা হবে অন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে।